আল্লাহ তুমি তাকায় দেখো মায়ের পাগল কিভাবে কান্দে। চিৎকার মেরে ডাক দাও না ইয়া আল্লাহ, এই গলা ফাটা সবাই ডাক দাও ইয়া আল্লাহ। মালিক রে, কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখো, এই সিলেট উসমানীনগর বাজিতপুর দিকে মায়ের পাগল সন্তানেরা কান্দে। আল্লাহ যে যুবকগুলো আজকে ওয়াদা করছে, জীবনে দাড়িতে খুর লাগাইব না, মায়ের কষ্ট দিব না, বাবারে কষ্ট দিব না, নেশার পোটলাটা হাতে নিব না, আল্লাহ কয়েকজন যুবকের উসিলায় এই হাজার হাজার মুসলমান সবাইকে তুমি কবুল করো। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? জোরে বলেন পারে কি পারে না? বিশ্বাস হয় বাবা? আমি এই বছর রমজানে যাও তোমাদের জন্য দোয়া করব। আমার এলেম নাই কালাম নাই, তবে এই হাত দুইটা দিয়ে কাবার গিলাফ বহুতবার ধরছি, এই হাত দুইটা দিয়ে মুলতাজিম ধরছি। আলেমদেরকে জিজ্ঞেস করো, কাবার দরজার সাথে একটা জায়গা আছে মুলতাজিম, যে জায়গায় হাত লাগায় সব নবীরা দোয়া করছে। আমি গুনাহগারি হাত দুইটা দিয়ে বহুতবার ওই মুলতাজিম ধইরা দোয়া করছি। তিরিশটা সেকেন্ডে এমন কোন মায়ের পাগল ছেলে আছো যে হুজুর যেই মাহফিলের কারণে এমন ভাবে দাড়ি পাকারা মুরব্বীরা কাঁদে, নাবালেকারা কাঁদে, কলিজার টুকরা যুবকেরা কাঁদে, হুজুর এটা তো জান্নাতের বাগান, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়, আমার মা বাবার জন্য জান্নাতে আমি ঘর বানাইতে, আমার মা বাবার জন্য আগামী বছর এই মাহফিলটা হবে, এই মাহফিলের এই স্টেজটা আমি করে দিব। আমার যত কষ্ট হোক আল্লাহ যেন আমার মা বাবারে মাফ করে দেয়, আল্লাহ যেন আমার হাজার কোটি টাকার মালিক বানায় দেয়। তিরিশ সেকেন্ড এমন কোন যুবক আছো আগামী বছর এই জান্নাতের প্যান্ডেল তুমি করে দিবা তোমার মার জন্য বাবার জন্য? কই সভাপতি ছেলে কই? লন্ডন। সভাপতি সাহেবের ছেলের নাম কি? জালাল আহমদ। সভাপতি সাহেবের ছেলে জালাল আহমদ আদর্শ বাবা, তার ছেলেটাও আদর্শবান, কারণ বাবা যেমন ছেলেও হবে তেমন। সভাপতি সাহেবের ছেলে জালাল আহমদ আগামী বছর লন্ডন প্রবাসী এই প্যান্ডেলের খরচ একাই করে দিবে। সকলে বলেন মারহাবা, আজীবন আল্লাহু আকবার। সভাপতি ঘোষণা দিয়া দিছে আজীবন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও দয়া আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটা বার তাকায় দেখো, আজকের মাহফিলের সভাপতি মাও নাই বাবাও নাই গো। আল্লাহ সভাপতি সাহেব তার সন্তান জালাল আহমদ আগামী বছর থেকে আজীবন এই জান্নাতের প্যান্ডেল করে দিবে। আল্লাহ তার ছেলেটারে কবুল করো, সভাপতির হায়াতে বরকত দাও। চিৎকার মেরে বলেন আমিন। এ সভাপতি সাহেবের বিবি সাহেব অসুস্থ, দোয়া চাইছে, আল্লাহ তাকে শেফা দান করে, সকলে বলেন আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। আল্লাহর ওলি চলে আসে রাস্তায়। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথি সাহেবের আগমন, প্রধান অতিথি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। ওলি ইবনে ওলি, আল্লাহর ওলি যদি দুনিয়াতে দেখতে চান তাকায় দেখেন আপনাদের মাঝে আল্লাহ রাখছে। আমাদের বড় হতভাগা, আমরা হতভাগা জাতি, ওলি থাকতে বুঝি না, মরার পরে কদর বুঝি। কথা বলেন ঠিক কি না? ওলি ইবনে ওলি আমাদের মাঝে বসা, আল্লাহ আপনি তার হায়াতে বরকত দেন, আল্লাহ তার উসিলায় মজমাটা কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহর ওলি আমার আদেশ দিছে, তার আদেশ পালনের জন্য বলো তিরিশটা সেকেন্ডে আর কোন মায়ের পাগল ছেলে আসো অলির সামনে আজকে ওয়াদা করে যাইবা যে হুজুর জান্নাতের প্যান্ডেলটা সভাপতি সাহেব ঘোষণা দিছে, আগা আজীবন তার ছেলে দিব, আল্লাহ তার ছেলেটারে হাজার হাজার কোটি টাকার মালিক বানায় দিয়ে। তিরিশ সেকেন্ডে আরেকটা বন্ধু বলো, মাইক হলো আসল, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাবে মাইকের খরচ কে দিবা?
শহীদ খান তার আব্বাও নাই, আম্মাও নাই, মাইক দিবা আগামী এবারও দিছে, আগামী বছর দিবা।
ও শহীদ খান কই কই আছে?
শহীদ খান আছে না, প্যান্ডেল আছে।
শহীদ ভাই আগামী বছর এক দুই বছর যাবত দিচ্ছে শহীদ খান, আগামী বছর এই মাইকের খরচটা যত টাকা লাগুক, মাইক কয়টা লাগাইছো? বিশটা। শহীদ খান ভাই আগামী বছর মাইক হবে তিরিশটা, দিব তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দয়ার আল্লাহ, তোমার বান্দা শহীদ খান মাও নাই বাবাও নাই গো, মায়ের জন্য বাবার জন্য মাইকের খরচটা দিয়ে দিবে। আল্লাহ তার মা বাবার কবর জান্নাতের বাগান বানা দিও। আমার শহীদ ভাইয়ের হায়াতে বরকত দাও, আমার শহীদ ভাইরে বারবার মক্কা মদিনা দেখাও, আল্লাহ তার মনের আশা পুরা করো। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহর ওলির সামনে তিরিশটা সেকেন্ডে ইসমাইল খান, ইসরাইল খান পাঁচ হাজার টাকা সকলে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ খান সাহেবের দানকে কবুল করেন। কে? দোয়া তো সবার লেগে হবে ইনশাআল্লাহ। তিরিশ সেকেন্ড আর একটা পাগল দাঁড়াতো। আসল জিনিস হলো পোস্টার। এই যে অলি ইবনে অলি শায়েখের নাম দেখা অনেক দূর থেকে সুইটা আসছেন, এই পোস্টারটা যত দূর যাবে মানুষগুলো এই পোস্টারটা দেখে আসবে। আগামী বছর সদকা।